samay 365-র পর্দায় সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি অনুপম জানা। পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে মুর্শিদাবাদের মোরগ্রাম পর্যন্ত প্রায় 231 কিমি দৈর্ঘ্যের 4 লেনের হাইস্পিড করিডোর বানানোর অনুমতি দিয়েছে মন্ত্রিসভা, কেন্দ্রীয় মন্ত্রিসভা। জানা গিয়েছে, কাজ শুরুর পূর্বে 10,247 হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে এই 4 লেন বিশিষ্ট করিডোরের জন্য। স্থানীয় সূত্রে আমরা যেটা জানতে পারছি, এই করিডোরটি তৈরি হওয়ার পরে এখানকার সাধারণ মানুষের জীবনযাত্রা সম্পূর্ণ কিন্তু পরিবর্তন হয়ে যাবে। স্থানীয় মানুষরা জানাচ্ছে, এই 4 লেন বিশিষ্ট করিডোর যদি তৈরি হয় তাহলে যেটা মুর্শিদাবাদ যেতে 12 থেকে 13 ঘন্টা সময় লাগতো, সেটা কিন্তু 5 থেকে 6 ঘন্টার মধ্যে পৌঁছে দিবে। তাহলে সময়ের কিন্তু একটা যে ব্যবহার, সময়ে কিন্তু তারা অন্য কাজে ব্যবহার করতে পারবে, তাদের নানান জীবনযাত্রার জন্য তারা কিন্তু ব্যবহার করতে পারবে। এছাড়াও যারা মৎস্যজীবীরা আছেন তারা কিন্তু এই সুবিধার অন্তর্গত, এই সুবিধাটা তারা কিন্তু খুব ভালোভাবে পাবেন বলে তারা অনুমান করছে। এখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলার চেষ্টা করব, তাদের যে প্রতিক্রিয়া, তাদের যে আবেগ উদ্দীপনা, এটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দাদা, প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন এই যে রাস্তাটা খড়গপুর থেকে মোরগ্রাম যাওয়ার রাস্তাটা, এটা করিডোর হবে, 4 লেন বিশিষ্ট হবে। তো আপনারা কতটা উপকৃত হবেন এটা যদি হয়?
এটা শুধু আমরা কেন, এখানে গ্রামবাসী কেন, পুরো পশ্চিম বাংলা, মানে এই উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের একটা ভালো যোগাযোগ হবে। প্রথম, এখন যদি আমরা এই খড়গপুর থেকে মুর্শিদাবাদ যেতে গেলে আমাদের সময় লাগে কারে বা বাসে বা যাতে হোক 10 থেকে 12 ঘন্টা। আর ফোর লেন যখনই হয়ে যাবে তখন সেটা সময় প্রায় হাফ হয়ে যাবে। আর এই যে প্রধানমন্ত্রী যেটা ঘোষণা করেছে, তার জন্য আমি ওনাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে যে কোনো দেশের ইনফ্রাস্ট্রাকচার যদি উন্নত হয়, রাস্তাঘাট যদি উন্নত হয়, সে দেশের ইকোনমি অটোমেটিক্যালি ডেভেলপ করবে।